নমস্কার, আমার বাংলার খবরের পর্দায় আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কিতা। চোখ রাখবো আজকের কিছু বিশেষ খবরে।
অশোকনগর কল্যাণগড় পৌরসভার দু নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক নারায়ণ গোস্বামী। অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা অশোকনগর কল্যাণনগর পৌরসভার পৌরপ্রধান প্রবোধ সরকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এদিনের এই অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি দেখে আমি আপ্লুত।